হিঙ্গলগঞ্জ সীমান্তে ফেন্সিডিল সহ গ্রেপ্তার বাংলাদেশি পাচারকারী। ধৃতকে শনিবার বেলা 3টে নাগাদ হিঙ্গলগঞ্জ থানা থেকে পাঠানো হলো বসিরহাট আদালতে। হিঙ্গলগঞ্জের সীমান্তবর্তী এলাকা দিয়ে এক বাংলাদেশি পাচারকারী অবৈধভাবে ভারত থেকে প্রায় 400 বোতল ফেন্সিডিল নিয়ে বাংলাদেশে পাচারের চেষ্টা করছিল। তখনই সীমান্তে কর্মরত বিএসএফ তাকে ধরে ফেলে। শুক্রবার রাতে তাকে আটক করে হিঙ্গলগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। তারপরই পুলিশ তাকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ওই পাচারকারীর নাম গাফফার গাজী। তার বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার ভাড়া সিমলা এলাকায়। কার কাছ থেকেই উদ্ধার হয় 400 বোতল ফেন্সিডিল। ধৃতকে শনিবার হিঙ্গলগঞ্জ থানা থেকে পাঠানো হয় বসিরহাট আদালতে। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
কী করেছে?
স্যার, বর্ডার তো ধরিয়েছে, বিএসএফ ধরেছে।
তোমার বাড়ি কোথায়?
বাংলাদেশে।
তো তুমি কি করছিলে?
আমি আইছিলাম আরব লোকের সাথে।
আচ্ছা,
এই তারা চলে গেছে আর আমি ধরা খেয়ে।
তোমাকে ধরেছে কেন?
আমি বর্ডার বাংলাদেশে যাচ্ছিলাম তাই।
কজন ছিলে তোমরা?
ছজন।
আগে তো তুমি ধরা পড়েছিলে না?
হ্যাঁ।
কিসের জন্য?
তা তুমি
আমি ভাটায় কাজ করতে এলাম।
বাংলাদেশ থেকে এবারে কাজ করতে এসেছে কোন মাঠায়?
ওই ভাটায়।
আর কে আছে তোমার সঙ্গে এখানে?
এ সব চলে গেছে।
আরও তো আছে সঙ্গে এখানে।
না, সব চলে গেছে।
কে চলে গেছে?
যারা ছিল আমার সাথে।
আশেপাশে তো আছে শুনলাম।
একজন ব্যাগে আছে।
কে?
মাসুম।
কোথায় বাড়ি?
বাংলাদেশে।
এখানে নেই সে?
এখানে আছে কি তো বলতে পারবো না স্যার, কিন্তু ও তো সে ও চেনে না বেশি।
বাংলাদেশে কোথায় বাড়ি?
ওই ভাড়া সিমলায়।
তা তুমি কি পাচার করছিলে?
স্যার, এই ফেন্সিডিল।
কোথা থেকে এগুলোকে নিয়ে এসছো?
জি।
এগুলো কোথা থেকে নিয়ে এসছো?
স্যার, এগুলো দিয়ে গেছে কাটাখালির থেকে।
কারা দিয়ে গেছে?
ওর ওই ওরা আমার সাথে যারা ছিল ওরা ভালো চেনে।
এগুলোকে নিয়ে কোথায়, এগুলো নিয়ে মানে কোথায় যাচ্ছিলে?
আমার তো রাতের। বাংলাদেশে।
তো তোমার নাম?
মোহাম্মদ গফফর মোল্লা।
এটাই আছে 122, 187, 60, 50।
এই ওকে আসলে বার করো। বড় গাড়ি।
আয়কে ধরেই টানাটানি করছেন শেষ অব্দি।
তা তুমি কি পাচার করছিলে?
স্যার, এই ফেন্সিডিল।
কোথা থেকে এগুলোকে নিয়ে এসছো?
জি?
এগুলো কোথা থেকে নিয়ে এসছো?
স্যার, এগুলো দিয়ে গেছে কাটাখালির থেকে।
কারা দিয়ে গেছে?
ওর ওই ওরা আমার সাথে যারা ছিল ওরা ভালো চেনে।
এগুলোকে নিয়ে কোথায়?
আমার তো রাত্রে।
এগুলো নিয়ে মানে কোথায় যাচ্ছিলে?
বাংলাদেশে।
তো তোমার নাম?
মোহাম্মদ গফফর মোল্লা।
এটাই আছে 122, 107। বড় গাড়ি।
আয়কে ধরেই টানাটানি করছেন শেষ অব্দি।